আসসালামু আলাইকুম। দুপুরে রান্না করতে আসলাম। শরীরটা খুবই অসুস্থ, জ্বালাপোড়া করতেছে, একবার নিঃশ্বাস ফেলতে পারতেছি না। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নিচ্ছি। আজকে শুধু একটা রান্না করবো, আর একটু কালকের বাসি তরকারি আছে, এগুলো গরম করে। খুব খারাপ লাগতেছে, প্রচুর গা জ্বালা পোড়া, একদম গা কাঁপতেছে, দাঁড়াইতে পারতেছি না, এরকম অবস্থা। ভাত রান্না হয়ে গেল। এটাতে একটু ধনিয়া পাতা দিব, আর একটু গরম মশলা দিব, আর একটু করে চিনি দিব, তারপর রান্না করে নামায় ফেলবো। এই তো ছোট্ট একটা ভিডিও, সকালের নাস্তা দুপুরে রান্না দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। এই তো দুপুরে রান্না করে নিচ্ছি। খাওয়ার জন্য এরকম করতেছ? এই তো ভাত রান্না হয়ে গেল। একটু বাসি তরকারি, মুরগির মাংস করল দিয়ে রাঁধছিলাম, আর হচ্ছে বিড়ালের জন্য মাছ সিদ্ধ দিছি, হয়ে গেল। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আজকে মনে হয় ঘরটাও ঝাড়ু দিতে পারবো না, এরকম দুর্বল লাগতেছে। তাড়াতাড়ি যাবো গোসল করতে, গোসল করলে মনে হয় একটু জ্বালাফোড়া কমবে শরীরের। খুব খারাপ লাগতেছে। সবাই একটু আমার জন্য, আমার ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন। যে যেখানে আছেন সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। এই তো লাইটগুলো কতদিন থাকে শুধু সেটা দেখার বিষয়। লাইট দেওয়ার কারণে অনেক রাস্তাঘাট সুন্দর লাগতেছে। তো তোমার কি ভুক লাগছে? হুম, তোমার কি ভুক লাগছে? তোমার মিনি আসছে? হুম, দুজন আসছো তোমরা? ও তুমি আসছো? মিনি কই? এ ফাঁসা মেয়ে, আচ্ছা নামো, লাভ দাও। ফিশ খাবা? ফিশ? হুম, ফিশ খাবা? টুকটুক চলে গেছে, বাইরে চলে গেছে টুকটুক। বৃষ্টির ভিতর কেমন যাবে টুকটুক? এদিক দিয়ে নামবে, ওদিক দিয়ে চলে আসবে, জানালা দিয়ে, বেলকনি দিয়ে চলে আসবে। পাকঘর জানালা দিয়ে যাবে, বেলকনি দিয়ে চলে আসবে, সাথে সাথে চলে আসবে এখন।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে তিন চার দিন ধরে। বৃষ্টি হইলে আমার খুব ভালো লাগে। আমার তো ভালো লাগলে হবে না, গ্রামে গঞ্জে যারা থাকে নির্মাঞ্চল তো বৃষ্টির কারণে অনেক পানি টানি উঠে পড়ে গেছে। আমাদের চট্টগ্রামেও নিচু এলাকাতে পুরো বন্যা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। হঠাৎ করে কালকে একশো দুই ডিগ্রি গায়ের জ্বর হয়ে গেছে, সেজন্য শরীরটা প্রচুর দুর্বল, কোনো কাজকর্ম করতে পারিনি। গতকাল একশো দুই ডিগ্রি গায়ের জ্বর হয়ে গেছে, সেজন্য ভিডিও আপলোড দিতে পারিনি। কালকে প্রচুর অসুস্থ ছিলাম, সর্দি কাশি নাই, শুধু জ্বর আর হচ্ছে মাথা ব্যথা, গা ব্যথা, এই দুইটা। চায়ের ডেকচিটা ধুয়ে নিব, চা বসাবো চুলায় বিড়ালগুলোর জন্য। তুমি চলে আসছো? হুম, যাইতে দেরি নাই, আসতেও দেরি নাই। হ্যাঁ দিব তো, চিকেন দিব তো, দিব দিব, টুকটুক ভালো তো। মিনি কমিনি তো, মিনি মায়ের বেবি। আসো, চলো তোমাদের জন্য চিকেন সিদ্ধ দিই। আসো মিনি, আসো। আসবে না তুমি? আসবে না? হুম, আর যাই না, ওখানে অনেক কাজ। তো এমন খারাপ লাগছিল, শুধু গোসল করতে ইচ্ছে করছিল। আমি তো আবার রান্না বান্না না শেষ না করে গোসল করতে পারি না, ঘরে আমি ছাড়া কেউ নাই, সেজন্য এরকম গায়ে জ্বর নিয়ে সকালবেলা চা নাস্তা সব বানাইছি, তখনও বুঝি নাই যে গায়ের জ্বর। তারপর দুপুরে রান্না বান্না যতটুকু পারছি ততটুকুই করছি, শুধু ইচ্ছা করতেছে গোসল করার জন্য। রান্নাবান্না শেষ করে যখন গোসল করে আসলাম, ছোটো ছেলে বলতেছে তুমি জ্বর মাপে দেখো। জ্বর যখন মাপতে গেছি দেখতেছি একশো দুই ডিগ্রি জ্বর। তারপর ঘরে তো জ্বরের ওষুধ ছিল, বাবা এক সপ্তাহ আগে আমার হাজব্যান্ডের জ্বর হয়েছিল যে, আর আমাদের ঘরে সব ধরনের মোটামুটি ওষুধ থাকে।
জ্বরের ওষুধ খাইছি, প্রেশারের ওষুধ খাইছি, গ্যাস্ট্রিকের ওষুধ খাইছি। এখন এই যে পানি টানি ধরতেছি, ঠান্ডা লাগতেছে। এখন চা নাস্তা খাওয়ার পর আবার জ্বর মাপবো। জ্বর যদি একশো টাকা আবার মাফা খাইতে হবে। এখন একার সংসারে বিছনায় পড়ে থাকার কোনো সুযোগ নাই। আসলে মানুষের ঘরে স্ত্রীরা বউরা অসুস্থ হইলে ছেলেরা হাজবেন্ডরা সন্তানরা কাজ করে। আমাদের ঘরের এগুলা কিছুই জানে না, কোনো কাজ করে না। সবগুলা যত অসুখ হবে হোক রান্না বান্না করে টেবিলে নিয়ে দিয়ে আসতে হবে, ওখান থেকে খায় সোজা যার যার রুমে চলে যাবে। তারপর আমার ছোটো ছেলেটা এখন আমার সাথে সাথে অনেক আমাকে কাজে হেল্প করে। এই তো আমার জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি, বিড়ালের জন্য মাংসগুলো সিদ্ধ দিয়ে দিব, চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিব। প্রচুর ভালো লাগতেছে, শরীরে জ্বালা পড়ার কারণে শীতটি তেমন একটা লাগে না, বুঝি না যে শরীরে এত আমার খারাপ হয়ে গেছে। একদিকে হাই প্রেশার, একদিকে শরীরে জ্বালা যন্ত্রণা, জ্বালা পোড়া। অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। চাটা বানিয়ে নিচ্ছি। তো নাস্তাটা তৈরি করে নিলাম আমার জন্য। একটা লেগ পিস ছিল, এটা সিদ্ধ দিছি। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠলে মুরগিওয়ালাকে ফোন দিলে তখন মুরগিওয়ালা মুরগি দিয়ে যাবে। একটু মিষ্টি কুমড়া দিয়ে নাস্তাটা খেয়ে নিচ্ছি।